আমি লাইভে এখন ঢুকিনি, খালি এখানে ঢুকি।
প্রিয় দর্শক, এখন শুরু হচ্ছে বাগচি পশ্চিম শেখপাড়া থেকে কোয়ার্টার ফাইনালের তৃতীয় খেলা। বাগচি পশ্চিম শেখপাড়া থেকে কোয়ার্টার ফাইনালের তৃতীয় খেলা। এই খেলায় মুখোমুখি হয়েছে একদিকে শাকিল বাহিনী, শাকিল গোর্দা, অন্যদিকে বাচ্চা গ্রুপ, বাগচি পশ্চিমপাড়া বাচ্চা গ্রুপ। বাচ্চা ছেলেরা যেহেতু নেমেছে, শাকিল ভাই রিকোয়েস্ট করেছে যে, কাউন্সিল রিকোয়েস্ট করেছে যে বাচ্চা গ্রুপের 7 জন প্লেয়ার থাকবে, এবং সেই রিকোয়েস্টে সাড়া দিয়েছে শাকিল ভাই এবং খুবই সুন্দর মনের পরিচয় দিয়েছে। খুবই ভালো লাগছে এই ব্যবহার দেখে। একদিকে থাকবে 7 জন, অন্যদিকে থাকবে 6 জন।
না, একজন বসে গেছে। চলো আমরা বের বসে।
খেলা ও বসো বসো বসো।
আদাদের ভাষা তোমাদের ভাষা
কোন সাদা?
মেরি বাত।
আমাদের সাদা
তোমার চাষও হয়, তোমার চাষও হয় তোমার আইবো এর আঁকা লেগেছে তো আদা তো আমরা একসময় আমি তো জানি, তুমি তো আগে ব্যাটল খেলা লাইফ দিতে
একদম কাছাকাছি ভাইপো। করবো, সিজন আসছে, ফের হবে, 1 মাস বাকি।
কবাডি খেলা আসতে না তো, কবাডি খেলা তুমি আসতে না, তোমার সেই ক্রিকেট খেলা আমার সেখান থেকে আমার রয়েছে।
এই 2 মাস হচ্ছে কবাডি খেলা এসছে।
হ্যাঁ ওইটাই বলছি।
প্রথম ডাকে পয়েন্ট শাকিল 1, বাচ্চা গ্রুপ এখনো পর্যন্ত ডাকে আসেনি, পয়েন্ট হয়নি। পয়েন্ট 2-0।
বাচ্চারা একটু হাতে দাও, পটল হয়ে গেছে, একটু হাতে।
ডাকে পটল বাবু, লাস্ট খেলা খেলবে জিয়ারুল। আচ্ছা লাস্ট খেলা জিয়ারুল ভার্সেস কে? ধরা খেয়ে গেল 1-2।
কি হলো?
বাচ্চা গ্রুপ সুন্দর ধরলো। এবার কিন্তু ডাকে যাচ্ছে শাকিল ভাই।
শরীফুল,
পয়েন্ট 3-1। Point point
পরে হারলো।
পয়েন্ট
কি হলো? একদম এক হাত পিছিয়ে যাও।
পয়েন্ট
খুব সুন্দর একটি মেরে গেল।
3-4। 5-3। ভাই মাজেদুল জিতে আছে, মাজেদুল জিতে আছে। ধরা খেয়ে গেল কোচি, খুব সুন্দর ধরলো। এই খেলার পরে যে দুটি টিম খেলবে, একদিকে থাকবে মাজেদুল, অন্যদিকে থাকবে জিয়ারুল।
এই চলতি খেলার পরের খেলা Aktarul Sardar Tilpi versus MST Sakimahal Bagchi, উভয় টিম তৈরি থাকবেন। এই খেলা শেষ হওয়ার সাথে সাথে মাঠের মধ্যে অংশগ্রহণ করবেন।
সেমিফাইনাল যেটা উঠে যায় কই মান
হ্যাঁ, আমরা তাও দিন সেমিফাইনালের খেলাটা জিততে পারলি গিয়ে তো কই মাছ বললে ভালো। কোচ করলে আমার পছন্দ না, কোচ এখন যেন রাগ হয়ে যাচ্ছে, টাইট হয়ে যাচ্ছে।
ওরা মনে হাঁটতে পারবে না।
না, আমার যেতে বলো, আমাদের যেতে বললো তো আমরা গেলুম তো হাজার খেলা দেবে।
আমি খেলা আমি আসছে।
7-3 পয়েন্টের কি কল হচ্ছে? 7 এ গুলিয়ে গেল, ঠিক আছে,
না ঠিক আছে, ঠিক আছে। দাদা ওই বিয়ের সময় এসে না বুঝলে, তারপরে ফোন করি, কখন বলে সৌরবাড়ি, কখন বলে এই এত চিটিংবাজি করছে, এত চিটিংবাজি করছে, সে চিটিংবাজি করে
এই সওয়ালটা এক রাত পড়ে পড়ে খেলাটা
8-3 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে।
এটা আর বলবো
আমি বলছি কেরম হয়তো।
সুপার পয়েন্ট,
হ্যাঁ বাচ্চা গ্রুপ
এ বিষয়টা তোমার পরে বলতে হবে
হ্যাঁ, ভিউর উপরে নির্ভর, ও পরে বল।
পরে আমি যাবো না, না এরম আমি জানি, তবু কেরম
ভিউর উপরে।
এখন কি ডলার দিচ্ছে
তাহলে বলছি শোনো, একটা কথা বলি, যদি আগে আমি জানতুম যে ইউটিউবের ইনকামটা এরকম, আমার মাথায় মুকুর মারলে আমি ইউটিউব লাইভ করতাম নি, ঠিক আছে, কোনো লাইভ করতাম নি। কিন্তু কি করবো, 3 বছর কষ্ট করে একটা পজিশন এনেছি, এখন যদি 2-3 মাস লাইভ করি 8-9 হাজার টাকা পাওয়া যাবে, ঠিক আছে, কিন্তু ওতে আমার বাইকে তেল খরচা হয়ে যায়,
বাইকে তেল খরচা
আবারও ধরা খেয়ে গেল।
আমরা নিয়ে এলাম
কিন্তু কি করবো, আমার পজিশন এখন দেখছি আস্তে আস্তে ভালো হচ্ছে, এখন ছেড়ে দিলে মানুষ খারাপ বলবে, সবাই ভালোবাসে, লাইভটা দেখে।
মানুষ খারাপ জায়গায় এসে গেছে, আমরা একটা জায়গায় এসেছি কে KULTALI SPORTS আমার জানা
তবে
এখন কি ডলার দিচ্ছে না রুপি দিচ্ছে?
এখন ইনকাম হয় না, দুদিন পর ইনকাম হবে।
আমি ওটা বলছি না,
Dollar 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 dollar.
মা কাছে বলতে পারবে কি?
দেখি ছবি নেই খারাপ হচ্ছে কিরকম, চেক করে নিত। একটু লকটা খুলে দাও তো।
এই তো এই তো এই তো আমার দিকে দাও, আমার আবার চার্জ নেই,
ঠিক আছে, আমার এই ব্যবস্থা রয়েছে।
ওই তো বের করে বের করে মামু নেট অফ কর, একটুখানি দেখতে হবে লাস্টে।
চার্জ নেই।
এই না না সব ক্লিয়ার, সবই ক্লিয়ার, সবই ক্লিয়ার।
তবে
তুমি 144 আছে, এটা 240 আছে না, ছবি তো মোটা কি
এই ছবি ঝাক্কা খাচ্ছে। যে ভাই কমেন্ট করছো যে ছবি ভালো হচ্ছে না, হয়তো তোমার কোয়ালিটি একেবারে কমানো আছে, তার জন্য তোমার ভালো দেখা যাচ্ছে না। প্লিজ একটু কোয়ালিটিটা বাড়িয়ে নেবে।
এই চলতি খেলার পরের খেলা Akhtarul Sardar Tilpi versus
clear. এই তো
MSD Satimahal Bagchi.
clear হচ্ছে।
আমার তো লাইট কমানো আছে,
উভয় টিম তৈরি থাকবেন। এই খেলার শেষ হওয়ার সাথে সাথে মাঠের মধ্যে প্রবেশ করবেন।
চার্জ একটু দেওয়া যাবে না?
না আমার কেন বলো দিন দেওয়া যাবে নি, আজ সারা রাত লাইভ করতে হবে, কাল সারাদিন লাইভ করতে হবে, দিলে হবে না। সেমিফাইনালে উঠে রয়েছে রুহুল, উঠে রয়েছে এবং আসিফ উঠে রয়েছে। এই খেলায় একটা টিম উঠবে এবং এর পরে মাজেদুল ভার্সেস জিয়ারুল যে খেলাটি হবে ওখান থেকে একটা টিম উঠবে, ঠিক আছে? আর চারটে খেলা বাকি, টোটাল চারটে খেলা বাকি।
এই এ জায়গা আমাদের
বাইরে গিয়ে থাকো, এখানে
পয়েন্ট
আরে ভাই ধরে বাইরে গেছে।
ভাই টিভি গেমিং ছজন করে খেলা, কিন্তু শাকিলের অপোজিটে যে টিমটা বাচ্চা টিমটি রয়েছে তারা একেবারে বাচ্চা, তার জন্য একটা প্লেয়ার তারা বেশি নিয়ে খেলছে এবং শাকিলের তাদের সম্মতি রয়েছে। পয়েন্ট। হাফ টাইম হয়ে গেল প্রিয় দর্শক, হাফ টাইমের ফলাফল না বললেই চলে, 6-13, 7 পয়েন্ট এগিয়ে রয়েছে শাকিল।
এই চলতি খেলার পরের খেলা Aktarul Sardar Tilpi versus MST Satimahal Bagchi. উভয় টিম তৈরি হয়ে থাকবেন। এই খেলা শেষ হওয়ার সাথে সাথে মাঠের মধ্যে প্রবেশ করবেন।
পয়েন্ট।
খুব সুন্দর একটা পয়েন্ট আনলো আলী হোসেন।
মেকাইল দা, মেকাইল দা, ও মেকাইল দা, এই দেখো, ও মেকাইল দা, শুনতে পাও না নাকি? ও মেকাইল দা, তোমার আমি বলেছি একটু সাবধানে থাকবে, হয়তো ইয়ং লাগছো কিন্তু বয়সটা তোমার কম নাই বাবু। মেকাইল দার সাথে আমার খুব হয় বুঝলে।
এমনি চাপে মানে একেবারে ধরাতে দেয় না, না না একেবারে ধরাতে দেয় না। গোটা করে খেলা আছে আর ধরা পড়েছে যে আরো ছজনের মাথা, ছজনের গাড়ো বড় পড়েছে, তাই এইরকম পড়ছে। এ ওটাই যা নিয়েও নিয়ে পড়ছে, তার নিয়ে এরকম মোটা মোটা। হ্যাঁ সকলে তো আঙের লোকে লাগছে তো।
7-13, 8-13।
সত্যি আলী হোসেন আমাদের যা খেলা দেখাচ্ছে একটি বড় টিমের বিরুদ্ধে খুব সুন্দর খেলা দেখাচ্ছে।
একবার ভাঙা ভাই ধারে ভাঙা সব লাগে ঘুরে।
আমাদের এই খেলার শেষ পর্যায়ে Aktarul Sardar Tilpi versus MST Sakibul Bagchi. তোমরা গুটি গুটি পায়ে মাঠের দিকে আগে বাড়ো। আমাদের যে খেলাটি চলছে এই খেলাটি শেষ পর্যায়ে।
এই খেলায় জয়লাভ করলো শাকিল। এখন যে দুটি টিম খেলবে, একদিকে থাকবে মাজেদুল, অন্যদিকে থাকবে জিয়ারুল।
এই খেলাটি জয়ী হলো আরিফ সর্দার বাগচি। তারই সাথে সাথে
সে হ্যান্ডেল আনতে খেয়াল নেই বুঝলে।
Aktarul Sardar Tilpi versus
খেয়াল থাকবে নি তো,
ভাই এই October 19-এ আসছেন নাপিতখালির মাঠ
MST Sakimol Bagchi. উভয় টিমকে অনুরোধ করছি মাঠে আসার জন্য।
ও বাংলা বাংলা বলতে হবে নি, বাংলা লোক জানে না আজকাল।
দর্শক অধিক আগ্রহ নিয়ে বসে আছে। আপনাদের এই বারিশ, টিপি টিপি বারিশের মাধ্যমে আপনাদের খেলা উপভোগ করার জন্য কেউ বসে কেউ দাঁড়িয়ে আছে।
লাইভটি বন্ধ করছি, টিম মাঠের মধ্যে চলে আসছে এবং নতুন করে আবারও লাইভে ফিরে আসছে।